দেখতে পাচ্ছেন চমৎকার একটি মাল্টিপ্লাগ। তো এই ধরনের ছোট্ট একটি মাল্টিপ্লাগ একটি এলইডি ইন্ডিকেটর সহ কিভাবে বানাতে হয় চলুন দেখে নিই। তো আমরা একটা বোর্ড নিচ্ছি, সাথে একটা সুইচ এবং দুইটা সকেট, এবং আমরা এলইডি ইন্ডিকেটরের জন্য একটা ছিদ্র করে নিচ্ছি। তো কিভাবে এলইডি ইন্ডিকেটর বসাতে হয় দেখুন। তো এইখানে এলইডি ইন্ডিকেটরটা ঠিক এইভাবে থাকবে। আচ্ছা, এখন আমরা এই সুইচ এবং সকেটগুলো বোর্ডের সাথে ভালোভাবে সংযোগ দিয়ে দেব। নাটগুলো এবং যে বোল্ট আছে এগুলো ভালোভাবে সংযোগ দিয়ে টাইট করে নিতে হবে। তো আমি ঠিক যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে করে নেবেন। সংযোগ দেওয়ার পর ভালোভাবে টাইট দিয়ে নিতে হবে। তো ঠিক এইভাবে আমাদের বোর্ডটি তৈরি হবে, মাল্টিপ্লাগ বোর্ডটি ঠিক এইভাবে তৈরি হবে। তো এখন আমি সবগুলো স্ক্রু লুজ দিয়ে নিচ্ছি সুইচ এবং সকেটের। তো প্রথমে আমি এক টুকরো তার নিচ্ছি। এই তারটা নিচে যে সুইচটা চালু হবে, চালু হইলে পাওয়ারটা আমাদের সুইচ এবং সকেট থেকে দুইটা সকেটে যাবে। ঠিক এইভাবে সংযোগ দিয়ে দিবেন, আমি যেভাবে দেখাচ্ছি। সুইচের ঠিক নিচের প্রান্ত থেকে প্রত্যেকটা প্রান্ত প্রত্যেকটা টার্মিনালে এইভাবে কানেকশন দিতে হবে। তো আমি স্ক্রু পয়েন্টগুলো টাইট করে দিচ্ছি, বাড়তি অংশটুকু কেটে ফেলবো। তো দেখুন ঠিক এইভাবে আমাদের সংযোগটি হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আমরা এখানে যে সংযোগ দেওয়ার জন্য যে তার বা কেবল, এই কেবলটি ব্যবহার করব। এখানে যে লাল তার সেটা আমি ফেজ হিসেবে দেখাচ্ছি বা ফেজ হিসেবে ব্যবহার করব। যদিও এসি কারেন্টে ফেজ নিউট্রাল কোনো ব্যাপার না। দেখুন আমাদের সুইচে ফেজ কানেকশনটি দেওয়া হয়েছে। এখন আমাদের আর্থিং বা নিউট্রালে যে কানেকশনটি এটি দেখাতে হবে বা এটি করতে হবে। তো এখন আমরা একটি রেজিস্টর ব্যবহার করব এলইডি জ্বালানোর জন্য। এটা 100 কিলো ওহমের হতে হবে। তো এটা আছে 80 কিলো ওহম, কোনো সমস্যা নেই। তো 80 হলেও চলবে। আমি এলইডি ইন্ডিকেটর এবং যে রেজিস্টরটি আছে এটা ভালোভাবে সংযোগ দিয়ে দিচ্ছি। তো একটু ঝালাই করে নিলাম। আচ্ছা, এখন এলইডি ইন্ডিকেটর অপর টার্মিনাল এখানেও আমি একটু তার দিয়ে ঝালাই করে নিয়েছি, যাতে আমাদের এই কানেকশনটি অন্য কোনো তারের সাথে সংযোগ লেগে শর্ট সার্কিট না হয়ে যায়। তো আমি এলইডি ইন্ডিকেটরটি আমার যে পয়েন্টটি আছে যেখানে বসাবো এখানে ভালোভাবে বসিয়ে দিচ্ছি। আচ্ছা, এলইডি ইন্ডিকেটর চালানোর নিয়ম হচ্ছে এক প্রান্ত ফেজে দিতে হবে, আরেক প্রান্ত নিউট্রালে দিতে হবে।
তো আমি এক টুকরা তার দিয়ে প্রথমে যে নিউট্রাল যে পয়েন্টে আছে এই পয়েন্টের সাথে এটা সংযোগ দিয়ে দিচ্ছি, ভালোভাবে টাইট দিয়ে দিচ্ছি। এরপর আমাদের যে রেজিস্টর আছে এই রেজিস্টর যাতে শর্ট সার্কিট হয়ে না যায়, স্ক্রুর সাথে লেগে না যায়, এই জন্য একটি ফাইবার টিউব ব্যবহার করলাম এবং এই ফাইবার টিউবটি আমরা ফেজের সাথে কানেকশন দিয়ে দিচ্ছি, মানে রেজিস্টরের যে কানেকশন পয়েন্টটি আমরা ফেজের সাথে দিয়ে দিচ্ছি, মানে সুইচ অন হলে যেন সাথে সাথে আমার এলইডি ইন্ডিকেটরটি জ্বলে ওঠে। তো নিউট্রাল কানেকশনটি আমরা নিউট্রাল পয়েন্টের যে কোনো একটা পয়েন্টে দিলেই হবে। তো দেখতে পাচ্ছেন কিভাবে কানেকশনটি দিয়েছি, ঠিক এইভাবে কানেকশন করে নেবেন। তো এখন আমি এলইডি ইন্ডিকেটরের সাথে একটু আঠা ব্যবহার করছি। এখন আমরা একটা প্লাগ সংযোগ দেব। তো প্লাগ সংযোগ দেওয়ার জন্য এটা খুবই সিম্পল এই সংযোগটি। প্লাগ সংযোগ দেওয়ার জন্য জাস্ট দুই প্রান্তে দুইটা ফেজ এবং একটা নিউট্রাল যেটা, এটা সংযোগ দিয়ে স্ক্রুগুলো টাইট দিয়ে দিতে হবে। এটা সংযোগ খুবই সহজ, আশা করছি এটা যে কেউ পারবেন। তো আমি সংযোগগুলো দিয়ে দিয়েছি। তো আমার টু পিন প্লাগ লাগানো শেষ। আমার মোট কথা আমার মাল্টিপ্লাগ সকেটও মাল্টিপ্লাগ যে বোর্ড, এই বোর্ডে কানেকশনও শেষ। এখন আমি জাস্ট এটা অ্যাসেম্বলি করে ফেলবো। এখানে স্ক্রু, দুই পাশে দুটি স্ক্রু থাকে, স্ক্রুগুলো আমি ভালোভাবে টাইট দিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের মাল্টিপ্লাগ সকেট। এই মাল্টিপ্লাগ সকেটের আমার এক্সট্রা অতিরিক্ত যে এলইডি ইন্ডিকেটর সুইচ লাগতো সেটা লাগছে না। সুইচ অন করার সাথে সাথে আমার এলইডি ইন্ডিকেটরটি জ্বলে উঠেছে। তো এইভাবে আপনারা ছোট্ট একটি মাল্টিপ্লাগ সকেট, মাল্টিপ্লাগ বোর্ড বানিয়ে নিতে পারেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।